বাচ্চা বাচ্চার মতো থাকবে, যখন পড়তে বসতে বলবো পড়তে বসবে, ভালো পড়াশোনা করবে, ভালো নাম্বার আনবে, এইগুলো পেলেই আপনি খুশি, তাই তো? আপনি যা যা চাইছেন সেরকম যদি আপনার বাচ্চা করে, তাহলে আপনি আপনার বাচ্চাকে মেরুদণ্ডহীন কেরানি তৈরি করছেন। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছেন, আপনি আপনার বাচ্চার আত্মবিশ্বাস ধ্বংস করছেন। কিভাবে করছেন তাহলে শুনুন। ছোট থেকেই শুরু করা যাক। আপনার বাচ্চা যখন হাঁটতে শেখে তখন বাচ্চা ধরাস ধরাস করে পড়ে যায়। তখন আপনার কি উচিত? বাচ্চা যাতে বড় কোনো আঘাত না লাগে তাহলে সেখানে কোনো একটা কিছু পেতে দেওয়া, যাতে বাচ্চা পড়ে গেলেও তার জোরে আঘাত না লাগে, বা কোনো খোলা মাঠে নিয়ে যাওয়া যেখানে ঘাস আছে, পড়ে গেলেও বাচ্চার যাতে ক্ষতি না হয়। বাচ্চা পড়তে পড়তে একদিন সোজা হয়ে দাঁড়াবে, তারপর দু এক পা করে চলতে শিখবে। এইভাবে বাচ্চা চলতে শিখে যাবে। চাইল্ড সাইকোলজি বলে এইভাবে যদি বাচ্চা চলতে শেখে তাহলে বাচ্চার মনের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়। কিন্তু আজকালকার যুগের বাবা মায়েরা কি করছে, বেবি ওয়াকারে বাচ্চাকে বসিয়ে দিচ্ছে যাতে বাচ্চা পড়ে না যায়। এখান থেকে শুরু হলো বাচ্চাদের প্রতি বাবা মায়ের সতর্কতা। বাচ্চাদের প্রতি বাবা মা সারাদিন টিকটিক করতে থাকে। যখন বাচ্চা 1 বছর হয়ে যায় তখনও বাচ্চাকে সেই যে মেখে খাওয়ানো শুরু করলো, বাচ্চা যখন 4 বছর হয়ে যায় তখনও তাকে চটকে মেখে খাওয়াতে শুরু করে। আরে বাবা, বাচ্চার খিদে পেলে বাচ্চা এমনিতেই খেয়ে নেবে। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে খিদে পেলে সে খাবে না। আচ্ছা, বাচ্চার সামনে আপনি খাবারটা রেখে দিয়ে চলে যান, দেখুন বাচ্চা খায় কি না। বাচ্চা যদি সকালে না খায় সে বিকালে খাবে, বিকালে যদি না খায় এমন পেট চুঁইচাই করবে সন্ধেবেলা আপসেই খেয়ে নেবে। হয়তো একদিন খাবে না, দুদিনের দিন দেখবেন ঠিক খেয়ে নেবে। আপনি আপনার বাচ্চাকে নিজের হাতে কিছু করতে দিন, তাহলে বাচ্চা স্বাবলম্বী হবে। এখনকার যুগে একটা বড় ট্রেন্ড দেখছি, সেটা হচ্ছে বাচ্চার হোমওয়ার্ক। বাচ্চার এক্সামে সিলেবাসে কি আছে সেটা বাচ্চার মনে নেই, বাবা মায়ের মুখস্থ। আবার প্রজেক্ট দিলে বাবা মা সুন্দর করে করে দিচ্ছে যাতে বাচ্চা ভালো নাম্বার পায়। এতে কি হচ্ছে, বাচ্চা ভাবছে চিটিং করে যে নাম্বার পাওয়াটা এটাই ঠিক, এটাই স্বাভাবিক। বাচ্চা এতে চিটিং করা শিখছে।
বলছি বাচ্চাকে করতে দিন, নিজের কাজটা নিজে করতে দিন। একটা ছোট ঘটনা বলি। আমি তখন ক্লাস 6-এ পড়ি। অঙ্ক পরীক্ষার দিন আমি বাংলা পড়ে চলে গেছি। ক্লাসে গিয়ে দেখি অঙ্ক প্রশ্ন। তখন কিছুটা খারাপ লাগলো, হয়তো সেই সময় নাম্বারটা কম পেয়েছিলাম। বাড়িতে এসে বললাম, বলতে বাড়িতে কি বলল, তোর পরীক্ষা তোর হুঁশ নেই কেন, আমি কেন বলতে যাব? বাড়ির লোক কিন্তু জানতো, কিন্তু আমাকে কিছু বলেনি। তখন ও নাম্বারটা কম পেলেও রেসপন্সিবিলিটি শিখেছিলাম। রেসপন্সিবিলিটি কাকে বলে? তাই বলছি বাচ্চাকে রেসপন্সিবিলিটি শেখান, না হলে বুড়ো বয়সে দেখবেন আপনাকে আপনার বাচ্চা দায়িত্ব নেবে না। তখন বাচ্চাকে দোষ দিতে পারবেন না, কারণ আপনি আপনার বাচ্চাকে রেসপন্সিবিলিটি শেখাননি। বাচ্চাকে খেলতে দিন, কারণ বাচ্চা খেললে বাচ্চা সেখান থেকে শেখে, রেসপন্সিবিলিটি শেখে, বাচ্চা ডিসিপ্লিন শেখে। এতে বাচ্চার মনও ভালো থাকে। তবে আমি খেলা বলতে ক্রিকেট খেলার কোচিং সেন্টারের কথা বলছি না, আমি বলছি পাতি পাড়ার ছেলে মেয়েদের সাথে খেলার কথা বলছি। এতে বাচ্চা অনেক ডিসিপ্লিন শেখে। বাচ্চাকে শাসন করুন, তবে যখন তখন নয়। বাচ্চাকে যখন শাসন করার দরকার তখন শাসন করুন, আর যখন শাসন করার দরকার নেই তখন চটাস করে ধরাবেন না। এতে বাচ্চা কনফিউজড হয়ে যায়, বাচ্চা বুঝতে পারে না কোনটা দোষ আর কোনটা ঠিক। বাচ্চাকে নিজের কাজটা নিজে করতে দিন। বাচ্চাকে ছোট থেকে ভুল করতে শেখান। বাচ্চা ভুল করুক, ভুল করতে করতে একদিন শিখে যাবে কোনটা ঠিক। দেখবেন আজকালকার যুগের বাচ্চারা, অনেক বাচ্চাই আছে যারা আত্মবিশ্বাসী। অনেক বাচ্চাকে আমি দেখেছি আত্মবিশ্বাসী, তারা একটু স্বাধীন চেতা, তারা নিজের কথাটাই নিজেকে গুরুত্ব দেয়, অন্যের কথা গুরুত্ব দেয় না। এই বাচ্চাদিকে আপনি খারাপ বলবেন না, এই বাচ্চারাই হচ্ছে ঠিকঠাক বাচ্চা। এদের মনে আত্মবিশ্বাস আছে বলে এরা অন্যের কথাকে প্রায়োরিটি দেয় না। আমাদের সময় আমরা স্বাধীন চেতা ছিলাম, আসলে আমাদেরকে দেখার মতো কেউ ছিল না। বাবা মায়েদের এত কাজ ছিল, বাবা মায়েরা সে কাজ করতেই ব্যস্ত। কিন্তু আজকালকার যুগের বাচ্চাদের কি হয়েছে, তারা স্বাধীন চেতা নয়, স্বাধীনতাই পাচ্ছে না, তারা খাঁচায় বন্দি। বাবা মা যা বলছে সেগুলোই তাকে করতে হচ্ছে, তাই তারা ভুলটাও শিখছে না। তাই বলছি বাচ্চাকে ভুল করতে দিন। বাচ্চা যখন ভুল করবে বড় বয়সে, হয়তো আপনি থাকবেন না, তখন তাহলে তার ভুলটা কে শুধরে দেবে? তাই বলছি বাচ্চাকে ভুল করতে দিন। আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে না পারেন, বৃদ্ধ বয়সেও আপনি শান্তি পাবেন না।